ভাইরা আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার সলঙ্গা ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের নতুনপাড়া সলঙ্গা গ্রামে। এটা চার নম্বর ওয়ার্ড। আমাদের আব্দুল মোত্তালিব ভাই, উনি একজন চিকিৎসক এবং ঔষধ বিক্রেতা, সলঙ্গা স্বনামধন্য একজন ব্যক্তি। উনি উনি আমাদের বললেন যে ভাই, আমাদের এরিয়াতে একজন হতদরিদ্র মহিলা আছেন যিনি খাবার কষ্টে ভুগছেন, তার দেখার মতো কেউ নেই। আমরা যতটুকু পারি তাকে সহায়তা করি, কিন্তু এটা পর্যাপ্ত নয়। আমরা ভাবলাম যে তাহলে আমরা ওনাকে কিছু সহায়তা করব। সেই জন্য আমাদের জহুরুল ভাই, মোতালিব ভাই, ওনাদের ওনাদের গ্রাম এই এরিয়াতেই, আশেপাশে ওনাদের গ্রাম, তো ওনাদের সাথে করে নিয়ে সে বাড়িতে আসছে। আমরা এখন সে হতদরিদ্র মহিলার সাথে কথা বলবো এবং ওনাকে কিছু উপহার তুলে দিব। তাহলে বন্ধুরা আসুন, দেখুন কাকে দিচ্ছি, কি দিচ্ছি, দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আসুন, প্রদর্শক এই গ্রামের। দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আমরা আমাদের পাশে যিনি বসে আছেন উনি একজন বাক প্রতিবন্ধী, উনি কথা বলতে পারেন না, ওনার স্বামীও নেই, একটা মেয়ে আছে। গ্রামের লোকজন যেহেতু বিয়ের বয়স হয়ে গেছে, গ্রামের লোকজন মিলেই সে মেয়েটাকে বিয়ের একটা ব্যবস্থা করেছে। ওনার পক্ষে তো সম্ভব নয় এই মেয়েটাকে বিয়ে দেওয়া। উনি যেহেতু কথা বলতে পারেন না, এই গ্রামেরই আমরা এক ভাই আছেন আমাদের সাথে, উনি ওনার বিষয়টা ওনার কাছে আমরা জিজ্ঞাসা করব যে ওনার সংসার কেমন ভাবে চলছে, উনি কেমন আছেন, বা ওনার আদার্স সবকিছু আমরা ওনার কাছ থেকে জানবো। তো ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ রেখেছে ভালো।
ভাই উনি তো কথা বলতে পারেন না, তাই না?
হুম হুম কথা বলতে পারেন।
তো ওনার ছেলে মেয়ে কয়জন আছেন?
ওনার খালি একটা মেয়েই।
একটা মেয়ে। আপনারা সবাই মিলে যাকে বিয়ে দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, মেয়ে একটা মেয়ে, বিয়ের উপযুক্ত ছিল। আমরা সবাই মিলে জেলে গ্রামের মানুষজন মিলে ওনার মেয়েটাকে বিয়ে দেওয়া হয়েছে।
ওনার সংসার চলে কিভাবে?
সংসারে যে এলাকার বাসীর লোকজন সবাই মিলে একটু হেল্প সাহায্য করে, ঈদের আগ দেয়, কিছু ফেরতে মেরতে দেওয়া হয়, চাল টাল সবাই দেয়, তারপরে অনেকজন কিছু দিয়ে এখন কাপড় চোপড় দেয়, এবার সেবারে চলে আর।
এক কথা আপনারা ওনার সংসারটা মূলত চলে হচ্ছে গ্রামবাসীর অনুদানে বা সহযোগিতায়।
হ্যাঁ, মিলে দিলে। হ্যাঁ হ্যাঁ, অনুদান। হ্যাঁ, সহযোগিতা।
যেহেতু ওনার কোনো মানে কর্মক্ষম ব্যক্তি নেই যে কাজ করে ওনাকে খাওয়াবে।
না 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 না, ওনার কোনো কর্ম কোনো খিলানের মতন যে লোক যে আছে না, হে লোক নাই।
তা আমরা মানুষের কল্যাণে মানুষ থেকে ওনার জন্য কিছু অনুদান নিয়ে আসছি, কিছু আহ চাউল ডাউল, এক কথায় আমরা সাংসারিক জীবনে যে খাবারগুলো খেয়ে থাকি এইসব খাবারগুলো সহই আমরা ওনাকে একটা বাজার দিচ্ছি। এতে আমার মনে হয় যে ওনার কিছুদিন চলে যাবে, যদি একাই খান উনি না, তাহলে হয়তো এক মাস চলে যাবে ওনার এই বাজারটা দিয়ে।
হ্যাঁ একাই। হ্যাঁ
এতে আপনাদের গ্রামবাসী খুশি তো?
আমরা খুশি খুশি
আমরা আজকে হয়তো ওনাকে দিয়ে যাচ্ছি, আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি উনি যেন কখনো না খেয়ে থাকে, এরকম যেন কখনো না হয়।
ইনশাল্লাহ, দোয়া করবেন।
আপনার আশেপাশের মানুষগুলো সবসময় ওনাকে হেল্প করবেন। আর মাঝে মধ্যেই আমরা আসবো ওনার কাছে অন্য কোনো অনুদান নিয়ে, অন্য কোনো সহযোগিতা নিয়ে, এবং আপনাদের সাথে করে নিয়ে সেটা দিব। কিন্তু সবসময় যেহেতু আমাদের আসা সম্ভব না, আপনারা যেহেতু আশেপাশের মানুষ, আপনারাই ওনাকে, আপনারাই ওনার সন্তান হয়ে ওনাকে দেখবেন নাকি?
না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবাই ওনাকে দেখবেন। আর আমাদের এখানে আমাদের যে ভাইয়েরা আছেন, আমরা সবাইকে অনুরোধ করবো, মা বোনেরা আছেন সবাইকে অনুরোধ করব যে আপনারা ওনাকে সবাই একটু দেখবেন। ওনার এখন যে বয়স হয়ে গেছে, এখন যে উনি নড়াচড়া করবে বা একজনের বাড়িতে গিয়ে হয়তো ক্ষুধা লেগেছে একজনের বাড়িতে যাবে, সেই অবস্থাটা ওনার নেই। আপনারা যারা মা বোনেরা আশেপাশে আছেন, আপনাদের অনুরোধ করবো ওনার একটু খেয়াল রাখবেন। এটা ধরবেন যে আপনারই হয়তো মা, এটা আপনারই মা মনে করতে হবে, সেটা মনে করে ওনাকে একটু সহযোগিতা করতে হবে, ওনার পাশে থাকতে হবে। আর যারা আছেন গ্রামে আশেপাশে, যারা এখানে বসে আছেন, তাদেরকে মনে করতে হবে যে উনি আপনাদের মা। এটা যদি মনে করতে পারি আমরা, তাহলে আমি মনে করি এই বাংলাতে, এই বাংলার বুকে কেউই না খেয়ে থাকবে না, কেউই কষ্ট পাবে না, যদি এই মন মানসিকতা আমাদের ভিতরে তৈরি হয়। আমি আপনাদের উদারত আহ্বান জানাবো, যারা ভিডিওটি দেখছেন, এরকম অসহায় মানুষ আপনার পাশেও আছে, আপনার গ্রামে আছে, আপনার ইউনিয়নে আছে, আপনার ওয়ার্ডে আছে। আপনি হয়তো জানেন না, আপনি হয়তো খোঁজ খবর রাখেননি, একটু খোঁজ নিয়ে দেখেন, তাদের পাশে যান, তাদেরকে সহায়তা করেন, দেখবেন এই মানুষটা কষ্ট লাঘব হবে, এই মানুষটার মুখেও একটু হাসি ফুটবে। আমরা চাই এই বাংলাকে একটা সাম্যের সমাজ উপহার দিতে, একটা সাম্যের দেশ উপহার দিতে, যেখানে হতদরিদ্র বলতে কোনো শব্দ থাকবে না, যেখানে আমরা সবাই ভাই ভাই হয়ে থাকবো এবং সকল হতদরিদ্রের পাশে থাকবো। এক সময় আমরা যদি এইভাবে প্রচেষ্টা করি, বাংলার বুকে আর কোনো হতদরিদ্র মানুষ পাওয়া যাবে না বলে আমি আশাবাদী। পরিশেষে আমি বলবো, ওনাকে আমরা যে অনুদানটা নিয়ে আসছি সেটা আমরা সবাই মিলে তুলে দেবো ওনার হাতে। আসেন ভাই, আপনার আপনার আসেন, উনি তো নিতে পারবে না ভাই, ধরেন।
তোমার পক্ষ থেকে আপনি বলছিলেন।
হ্যাঁ আসেন, ধরেন
আচ্ছা
ধরেন ধরেন।
জি আন্টি, দোয়া করেন আমাদের জন্য যেন আপনাকে আমরা দিতে পারি, আপনার পাশে থাকতে পারি। শুধু আমরা না, আপনাদের এই গ্রামের সন্তানেরা আপনার পাশে থাকবে। সম্মানিত ভাই বোনেরা, আমরা আন্টিকে তার অনুদানটা হাতে তুলে দিতে পেরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। আমি এই ভিডিওর মাধ্যমে উদারত আহ্বান জানাবো, আপনাদের আশেপাশে যেসব হতদরিদ্র মানুষগুলো আছে তাদেরকে সহায়তা করবেন, সবাই সবাই দেখবেন তাদেরকে। পরিশেষে বলবো, আমাদের ইউটিউব চ্যানেল মানুষের কল্যাণে মানুষ, এটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, যেন সবাই এই ভিডিওটা দেখে অনুপ্রাণিত হতে পারে এবং এইসব হতদরিদ্র মানুষের পাশে থাকতে পারে। এই কথা বলেই আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি ডক্টর তরিকুল ইসলাম খান, আল্লাহ হাফেজ। সকলের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।